বন্ধুরা, এখানে আপনারা দুজন ভিখারিকে দেখতে পাচ্ছেন। এবার আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ভিখারিটি ছদ্মবেশী, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর ভিখারিটি ছদ্মবেশী, কারণ তার পায়ের নিচে একটি বন্দুক রয়েছে। এই বাটিটির মধ্যে এই নেল কাটারটিকে রাখলাম, তারপরে বাটিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাটিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাটিটির মধ্যে নেল কাটারটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাটিটির মধ্যে নেল কাটারটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে দেখতে পাচ্ছেন। ছেলেটিকে একজন কিডন্যাপার কিডন্যাপ করে নিয়ে এসে ঘরের মধ্যে রেখে ঘরে আগুন ধরিয়ে দিয়েছে। ছেলেটি ঘর থেকে বেরোনোর জন্য দরজার খোঁজ করতে লাগলো। সে একটি দরজা খুঁজে পেল, কিন্তু দরজাটিতে একটি ডিজিটাল কোড লাগানো ছিল এবং দরজার সামনে একটি ক্লু পড়েছিল। এবার এই ক্লুটিকে দেখে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে দরজা খোলবার কোডটি কত, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দরজা খোলার কোডটি হলো এইট এইট ফোর থ্রি। এখানে আপনারা দুটি টুরিস্ট গাড়িকে দেখতে পাচ্ছেন। গাড়ি দুটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। এবার আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন গাড়িটি ডাকাতের হাতে পড়তে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর গাড়িটি ডাকাতের হাতে পড়তে পারে, কারণ দুই নম্বর গাড়িটি যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে সেখানে গাছের আড়ালে একটি ডাকাত দাঁড়িয়ে রয়েছে। এই চাঁদটির মধ্যে রকেটটি নামলো, তারপরে চাঁদগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো চাঁদগুলির ওপরে নজর রাখা। এবার আপনি ভেবে বলুন তো কোন চাঁদটির মধ্যে রকেটটি নামলো। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন চাঁদটির মধ্যে রকেটটি নামলো। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুই বন্ধু জঙ্গলের মধ্যে ঘুরছে। হঠাৎ তাদের সামনে একটি ভাল্লুক চলে এলো। একজন বন্ধু গাছে উঠে পড়লো, অপর বন্ধুটি মাটিতে মরার ভান করে শুয়ে পড়লো। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন বন্ধুটি বোকা, আর তার জন্য আপনার সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর বন্ধুটি বোকা, কারণ সে যেই গাছের ডালটিতে চড়েছে সেই ডালটি মরা। এখানে আপনারা দুজন লোককে বিপদের সামনে দেখতে পাচ্ছেন। প্রথম লোকটির সামনে একটি সাপ রয়েছে, দ্বিতীয় লোকটির সামনে আগুন রয়েছে। এবার আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন লোকটির মৃত্যু হতে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর ব্যক্তিটির মৃত্যু হতে পারে, কারণ এক নম্বর ব্যক্তিটির সামনে একটি সাপ রয়েছে, আর সাপে কামড়ালে ব্যক্তিটির মৃত্যু নিশ্চিত। এই প্লাস্টিকের বাক্সটির মধ্যে এই লাট্টুটিকে রাখলাম, তারপরে বাক্সগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাক্সগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন বাক্সটির মধ্যে লাট্টুটি আছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাক্সটির মধ্যে লাট্টুটি আছে। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা দুই ভাইকে দেখতে পাচ্ছেন। দুই ভাই আজ জেদ ধরেছে পড়তে যাবে না। তাদের মা ঘরের মধ্যে এলো, তারা মায়ের কাছে বলল আজ তারা পড়তে যাবে না। একথা শুনে তাদের মা একটি মনে মনে ফন্দি আঁটলো। তিনি বললেন, যে আমার ধাঁধার উত্তর দিতে পারবে তাকে আজ পড়তে যেতে হবে না। ছেলে দুটি একথা শুনে রাজি হয়ে গেল। তখন তাদের মা জিজ্ঞাসা করলেন, বলো তো কোন দেশে মাটি নেই? প্রথম ছেলেটি উত্তরে বলল বিদেশে, দ্বিতীয় ছেলেটি উত্তরে বলল সন্দেশে। এবার এখানে আপনাকে আপনার ডিজিটাল বুদ্ধি খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটিকে আজ পড়তে যেতে হবে না, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন।
আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর ছেলেটিকে আজ পড়তে যেতে হবে না, কারণ সে উত্তরে বলেছে সন্দেশে, আর প্রথম ছেলেটি বলেছে বিদেশে, কিন্তু বিদেশে মাটি আছে।